এই মক্কা মদিনার ভেতরে এমন একটা যুবক আছে মোহাম্মদ বিন হারুন সামারকান্দি এই লোকটা এক নয় দুই নয় চল্লিশ বছর ধরে হস আদায় করে এই চল্লিশ বছরের ভেতরে আল্লাহ কোন বছর তার হসটাকে আল্লাহ তালা কবুল করে না

কবুল করেছে কিন্তু সবচাইতে বড় বিষয় হল এই মক্কা মদিনার ভেতরে এমন একটা যুবক আছে মোহাম্মদ বিন হারুন সামার কান্দি এই লোকটা এক নয় দুই নয় চল্লিশ বছর ধরে হস আদায় করে এই চল্লিশ বছরের ভেতরে আল্লাহ কোন বছর তার হসটাকে আল্লাহ তালা কবুল করে না নাউজুবিল্লা বলেন কয় বছর হস আদায় করেছে আর ধরে বলেন আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ হাজরতে মালিক বিন বিনা রহমতুল্লাহ বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন চল্লিশ বছর ধরে হস আদায় করে তারপরে হস হয় না ঘুম থেকে ওঠার পরে টেনশনের মধ্যে পড়ে গেল এই লোকটাকে কোথায় খুঁজে পাওয়া যায় এই লোকটাকে কোথায় খুঁজে পাওয়া যায় বিন যেই লোকটা বছর ধরে হস আদায় করেছে তারপরে হস কবুল হয় না খুঁজতে খুঁজতে যখন মক্কা চলে গেল ওই কাবা ঘরে চতুর্শে যাওয়ার পরে মানুষদেরকে জিজ্ঞেস করে বলে তোমরা কি মহম্মদ বিন হারুনকে কে শোনো নাকি এই লোকটার আমার বড়ই দরকার লোকটার বড়ই দরকার এমন সময় কাবা শরীফের পাশের লোকজন ডাক বল এই মোহাম্মদ বিন হারুন এমন একজন মানুষ এই মক্কার মধ্যে চল্লিশ বছর ধরে ঘোরাঘুরি করে শুধু ঘোরাঘুরি করে না রে এই কাবা পাশে মাকামে ইব্রাহিমের ভেতরে চল্লিশ বছর ধরে রাত জেগে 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 তাহার নামাজ আদায় করে এক নয় দুই নয় চল্লিশ বছর ধরে হস আদায় করেছে চল্লিশ বছর ধরে মাকুম ইব্রাহিমের মধ্যরাতের বেলা তার যদ নামাজ আদায় করেছেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা সেই মাকাম ইব্রাহিমের ব্যাপারে রসুল বলেছেন এই মাকম ইব্রাহিমের মধ্য যদি কেউ নামাজ আদায় করে এই নামাজ আল্লাহ তালা কখনোই আল্লাহ তালা কখনোই নামাজটা ফেরত দেয় না এই মাকামে ইব্রাহিমের মধ্য নামাজ আদায় করার পরে যা দোয়া করে আল্লাহ তালা তা কবুল করে নাই কিন্তু লোকটা চল্লিশ বছর ধরে মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করতেছে অথচ চল্লিশ বছর ধরে তার হজটা আদায় হয় নাই আল্লাহ তার হজটাকে কবুল করে নাই চল্লিশ বছর ধরে তার নামাজটা কবুল হয় নাই আমার প্রে বন্ধুগান মুসলমান ভাইরা এই কথা শোনার পরে মালিক বিন দিন রহমতুল্লাহ আরো টেনশনের মধ্যে পড়ে গেলেন কারণটা কী ওই সমস্ত লোকজনদেরকে জিজ্ঞেস করে বলে এই মোহাম্মদ বিন হারুন সামার কান্দিকে কোথায় খুঁজে পাওয়া যাবে তো দেখি সবাই মিলে চিৎকার বলে এ মালিক বিন দিনার ওই মোহাম্মদ বিন হারুন সামার যদি তোমরা পেতে চাও দিনের বেলা গভীর যখন যখন রোদ যখন বেড়ে যায় খেজুর বাগানের মধ্য সারা রাত তিনি বাগানের ছায়ায় বসে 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 সারা দিন তিনি এবাদত বন্দেগি করতে থাকে এই কথা বলার পরে হাজরতে মালিক বিন দিনার রহমতুল্লাহ দৌড়ে চলে গেলেন ওই সমস্ত মরুভূমির মধ্য খেজুর বাগানের ভেতরে ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে রাখেন মোহাম্মদ বিন হারুন ওই জায়গার মধ্যে নামাজ আদায় করতেছে কিন্তু তার এক হাত কাটা তার দেহের মধ্যে শরীরের মধ্যে হাত দেখা যায় না ওই হাত কাটা অবস্থায় তিনি নামাজ আদায় করতেছে মালিক বিন দিন রহমতুল্লাহ তিনি ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকলেন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যখন তার নামাজ শেষ হয়ে গেল ডাকতে বলেন তুমি কি মোহাম্মদ বিন হারো এমন সময় লোকটা ডাকতে বলে হ্যাঁ আমি মোহাম্মদ বিন হারুন আপনার পরিচয় কি সঙ্গে সঙ্গে হুজুর পরিচয় দে আমার নাম হলো মালিক বিন দিনার সঙ্গে সঙ্গে মোহাম্মদ বিন হারুন ডাক দে বলে আমি জীবনে বহু মানুষের কাছে আপনার নামটা শুনেছি কিন্তু আমার কাছে কেন এসেছেন কারণ জানতে চাই মালিক ডাকতে বলে আমি আজকে ঘুমের আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ভেতরে জানায়া দিল। এইবার যত মানুষ হাঁস আদায় করেছে আল্লাহ সবার হসটাকে কবুল করেছে কিন্তু একমাত্র তোমার হসটাকে আল্লাহ তালা কবুল করে নাই শুধু কবুল করে নাই বিষয়টা এমন নয় তুমি নাকি চল্লিশ বছর ধরে হস আদায় করতেছ তারপরও চল্লিশ বছর ধরে তোমার অষ্টাল্লার দরবারে কবল হয় নাই এই কথা শোনার পরে লোকটা অজর নইনে কালনা শুরু করলেন মালিক বিন দিনার আহমতুল্লাহ মনোযোগ দিয়ে শুনে নেন আপনি যেহেতু সত্য কথাটা বলছেন এইবার আপনার কাছে বলি মনোযোগ শুনে নেন এইরকম আপনি এই বছর স্বপ্ন দেখেছেন বিষয়টা এমন নয় আমি চল্লিশ বছর ধরে যতবার হাস করেছে করেছি প্রত্যেক বছর একটা করে মানুষের আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহর প্রিয় ব্যক্তিদেরকে আল্লাহ ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে জানায়া দেয় আমি চল্লিশ বছর হাস করেছে করেছি কিন্তু কোনো বছরের হাস আল্লাহর দরবার আল্লাহ তালা কবুল করে না আমি চল্লিশ বছর ধরে মাখমি প্রেমের মধ্যে আদায় করেছি আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই আমি চল্লিশ বছর ধরে তাবাপ করি আমার তা আল্লাহর দরবারে কবুল হয় নাই মালিক বিন্দার ডাক দে বলে মোহাম্মদ বিন হারুন তোমার জীবনে এমন কি কোনো অন্যায় করেছো নাকি তোমার জীবনে এমন কি কোনো ভুল কাজ আছে নাকি তোমার জীবনে আল্লাহ বিরোধী কোনো কাজ আছে নাকি জানতে চাই মালিক বিন্দিনার দে বলে এমন সময় মোহাম্মদ বিন ডাক দে বল আল্লাহর আপনি তো প্রিয় বন্ধা মালিক বিন্দিনার আপনাকে মিথ্যা কথা বলবো না তবে একটা সত্য কথা বলতে চাই আমার জীবনের মধ্যে ছোট্ট একটা ভুল ছিল আজ থেকে চল্লিশ বছর পূর্বে আমি তখন মদ পান করতাম নিশা দ্রব্য পান করতাম সারাদিন আমি নিশার মধ্যে মগ্ন থাকতাম একদিন রাতের বেলা যখন সাবান মাসের শেষ রাতে তিরিশে সাবান যখন আমি মদ পান করার পরে বাড়ির মধ্যে চলে গেলাম মাতাল অবস্থায় মদ্যপ অবস্থায় বাড়ির মধ্যে যাবার পরে লক্ষ্য করে দেখি আমার মা চুলার মধ্যে রুটি ভাজতেছিল আমাকে মদ্যপ অবস্থায় দেখার পরে আমার মা আমার দিকে দৌড়ে দৌড়ে চলে চলে ডাকতে বলে তোমার মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই এই যে আজকে তিরিশে সাবান আজকে মসজিদে মসজিদের মধ্য নামাজ আদায় চলতেছে তারা নামাজ পড়তেছে মানুষরা মসজিদে নামাজ পড়ে আগামী কাল থেকে রমজান মাস শুরু হবে মানুষরা এবাদত বন্দেগি করার জন্য বড় ব্যস্ত হয়ে গেছে আর তুমি মতপান করার জন্য বড় পাগল হয়ে গেছো তোমার মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই এই কথা বলার পরে আমার মা যখন আমার গলার মধ্যে ধাক্কা দিয়ে আমাকে যখন আঘাত করা শুরু করলো আমি তখন মদ্যপ অবস্থায় ছিলাম আমার মাকে এমন জোরে ধাক্কা মেরেছে সামনে যেই সুলার মধ্য মা রুটি ভাজতেছিল আমার মা ধাক্কা খাওয়ার পরে একেবারে এক ধাক্কায় ওই আগুনের সুলার মধ্যে আমার মাটা পড়ে যায় আমার মাটা গুণের সুলার মধ্য পড়ার পরেই ওই সুলার আগুনটা আমার মায়ের শরীরের কাপড়ের মধ্য ধরে যায় তখন আমি বুঝতে পারিন আমার istri আমাকে আমাকে ধাক্কাইয়া ধাক্কাইয়া ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে যখন ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে দিল আমি নিশাদ্রব্য পালন করা অবস্থায় ছিলাম মত ছিলাম নিশায় আসক্ত ছিলাম ঘরের দরজা বন্ধ করার পরে ঘুমিয়ে গেছে আর বলতে পারে না সকালবেলা যখন আমার ঘুমটা ভেঙে গেল আমার স্ত্রী আমার কাছে আসার পরে তোমার মতো কুলাঙ্গার সন্তানের ঘর আমি করব না তোমার সংসার করবো না এই কথা বলার পরে আমার স্ত্রী আমার কাছে ডিভোর্স লেটার চায় আমার বাড়ি থেকে বের হয়ে যখন চলে যাওয়ার চেষ্টা করে আমি ডাকতে বললাম প্রাণের বিবি কি হয়েছে তোমার বল তো দেখি ইস্ত্রি ডাকতে বলে গতকালকে রাতের বেলা তুমি তোমার মাকে ধাক্কা মেরেছিলে তোমার মা যখন আগুনের মধ্যে পড়ে গেল ওই আগুনটা কাপড়ের মধ্যে লাগার পরে পুরো শরীরটা আগুনে জ্বলতে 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 আগুনে পড়তে পড়তে তোমার মা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে তোমার মা পৃথিবী থেকে আগুনে পড়তে পড়তে বিদায় নিয়ে চলে গেছে এই খবর যখন চতুর্দিকে ছড়িয়ে পড়েছেন লক্ষ লক্ষ মানুষেরা তোমাকে গালি দিতে দিতে কুলাঙ্গার সন্তান বলতে বলতে তোমার বাড়িতে চলে এসেছে তোমার মা দেখার পরে তোমার জন্য বদয়া করেছে তোমার ধ্বংস কামনা করেছে আমি তোমার ঘর সংসার করতে চাই না তোমার জন্মদাত্রী মাকে বিদায় করে দিয়েছ জানি না কদিন তুমি আমার ওপরে আক্রমণ করবি এই সময় ডাক দে বলে মোহাম্মদ বিন হারুন ও মালিক বিন দিনার রহমতুল্লাহ এই কথা বলার পর আমার ইচ্ছে আমাকে ডিভোর্স দেওয়া হওয়ার পরে যখন ঘর থেকে বের হয়ে চলে যায় আমি আমার ভুলটা বুঝতে পারলাম কিন্তু ভুল বুঝে কি হবে আমার জনম ধুকিনি মা থেকে বিদা চলে গেছে ওই মাকে দাপন কাপন করার পরে আমার হাতের মধ্যে একটা দাও নেওয়ার পরে যেই হাত দিয়ে মাকে ধাক্কা মেরেছিলাম আমি দা এমন জোরে আঘাত করেছি আমার এই দেহ থেকে আমার হাতটাকে বিচ্ছিন্ন করে ফেলেছি আমার যত সম্পদ ছিল মুসলমানদের জন্য বিলিয়ে দিয়েছি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেওয়ার পরে আমি আল্লাহ আল্লাহকে পাবার জন্য কাবা ঘরে চলে এসেছি চল্লিশ বছর আগে আসার পরে এই কাবা ঘরে চলতে চলতে চল্লিশ বছরে হস আদায় করলাম চল্লিশ বছর পুতিরাতে মাকাম ইব্রাহিমের মধ্য নামাজ আদায় করি চল্লিশ বছর ধরে তাবাব করি তাও আল্লাহ তাহলে আমার ইবাদত বন্ধে কি গুলো কবুল করে না প্রত্যেক বছর হস হয়ে গেলে একজন আলেমকে আল্লাহ স্বপ্নে দেখায় দেয় আমার হস কবুল হয় না এই কথা বলার পরে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ মোহাম্মদ বিন হারুল সামার কান্দি যখন এই কথা বলতে ছেলে এমন সময় হাজরতে মালিক বিন দিনে রহমতুল্লাহ কান্নাই তার চোখ থেকে পানি বের হয়ে হয়ে দাঁড়িয়ে মোবারক গুলো ভেজে যায় মালিক বিন দিনার ডাক বলে জন্মদাতা মায়ের সঙ্গে কোন সন্তান কেমন ব্যবহার করতে পারে নাকি এমন ব্যবহার করতে পারে নাকি রে তুমি যতই হাফ করো যতই তাপ করো যতই বাদাত বন্দিগি করো তুমি তোমার মাকে ধাক্কা দে বিদায় করে দিয়েছ তোমার দোয়া আল্লাহ তালা কখনোই কবল করে করবে না চল্লিশ বছর ধরে হস আদায় করেছে আপনাদের নওগাঁ জেলায় কি এমন কোন লোক খুঁজে পাওয়া যাবে যে চল্লিশ বছর হস আদায় করছে এমন লোক আছে চল্লিশ বছর ধরে কাবা ঘরের চতুর পাশে করে ওখানে উমরা করে মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে আজকে বাংলাদেশের যেই সমস্ত হাজিরা পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে সন্তানের হক নষ্ট করে বড় ভাই ছোট ভাইয়ের জমি ঠকায় বোনদেরকে জমি কম দেয় বন্ধুদের সাথ করে একবার হজ কেন চল্লিশ হাজার বার যদি এরা হজ করে এদের হজ দিয়ে বছর আল্লাহর কাছে কোনো কাজ হবে না আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ হাজরতে মালিক বিন দিনার ডাক দে বলে চল্লিশ বছর ধরে তুমি হস আদায় করেছো তারপরে আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নাই তোমার হসটাকে কবুল করে নাই তার মানে বোঝা গেল তোমার দোয়া আল্লাহ তালা কবুল করবে এই কথা শোনার পরে লোকটা বড় টেনশনের মধ্যে পড়ে গেল তার কান্দার মাত্রা আরো বেড়ে গেল মালিক বিন দিনার এত বড় একজন আল্লাহর ওলি এই লোকটা বলেছে আমার জীবনের গুণ আল্লাহ তালা কখনোই মাফ করবে না এই কথা বলার পরে পরের দিন রাতের বেলা মালিক বিন দিনার যখন রাতের বেলা যখন বিছানার মধ্যে ঘুমায় গেছে স্বপ্নের মধ্যে কে জানে সে ডাকতে বলে মালিক বিন ওই লোকটা ওয়ান্নাই করেছে ওই লোকটা অপরাধ করেছে কিন্তু লাতক না তুমি রহমাতিল্লা আল্লাহর রহমত থেকে কখনোই निराश হওয়ার কোন সুযোগ নাই তোমাকে কে শাস্তি দিল কে হুকুম দিল আল্লাহ গুনাহ माफ করবে না এই কথা তুমি কেন বললে এই কথা কেন বলার কারণে ওই লোকটার মধ্যে টেনশন তুমি বাড়িয়ে দিয়েছো এ মালিক বিন তুমি ঘুম থেকে জেগে যাও ওই মোহাম্মদ বিন হারুন সামারকান্দিকে বলে দাও আল্লাহ তার তৌবাকে কবুল করেছে আল্লাহ তার জীবনের গুণাগুলোকে আল্লাহ তালা মাফ করে দিয়েছে চিৎকার করে বলেন না সোভান আল্লাহ আমরা যত অন্যায় করি যত অপরাধ করি আমাদের তৌবা করতে হবে কার কাছে আরো জোরে বলেন